আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
রেল হকার উচ্ছেদের প্রতিবাদে রেল স্টেশনের প্রতিবাদ ও বিক্ষোভ সভা। সিপিএম, তৃণমূল, বিজেপি যৌথভাবে বুধবার কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে প্রত্যেকটি রেল স্টেশন থেকে হকার উচ্ছেদ প্রতিবাদে শান্তিপুর ফুলিয়া রেল স্টেশনে প্রতিবাদ বিক্ষোভে সামিল হতে দেখা গেল আইএনটিটিইউসি, সিআইটিইউ, বিজেপির শ্রমিক সংগঠনের কর্মীরা। বিক্ষোভ কর্মসূচির মধ্যে দিয়ে সিআইটিইউ নদিয়া জেলা কমিটির সদস্য অনুপ ঘোষ বলেন, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে রেল স্টেশন থেকে হকার উচ্ছেদের বিরুদ্ধে আমরা প্রথম থেকে বিক্ষোভে সামিল হয়েছিলাম। পরবর্তী ব্যবসায়ী সমিতির অনুরোধে একত্রিত হয়ে এই বিক্ষোভ কর্মসূচি করি। যদিও শান্তিপুর শহরে আইএনটিটিইউসি সভাপতি সনৎ চক্রবর্তী বলেন, ব্যবসায়ী সমিতির মধ্যে সমস্ত দলের শ্রমিক সংগঠন আছে, তাই সব দলের শ্রমিক সংগঠনের কর্মীরা আজ এই বিক্ষোভে সামিল হয়েছেন। তিনি এও বলেন, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির মাধ্যমে রেল স্টেশনে হকার উচ্ছেদ এটা একটা দুর্নীতি। আমরা শুধু হকার উচ্ছেদের বিরুদ্ধেই নয়, তাদের পুনর্বাসন দিতে হবে। এই বিক্ষোভ কর্মসূচির পরে যদি আরপিএফ কোনো রকমভাবে হকার উচ্ছেদ করার চেষ্টা করে, তাহলে সব দলের শ্রমিক সংগঠনের কর্মীরাই ঝাঁপিয়ে পড়বে। এছাড়া ঐক্যবদ্ধভাবে কেন্দ্রীয় সরকারের এই নীতির বিরুদ্ধে লড়াই করব। 24 ঘন্টা india TV র প্রতিনিধি শান্তিপুর থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাধারণ মানুষ আমদানির বিরুদ্ধে লড়াই, এই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে ফুলিয়ায় হকার ভাইদের লড়াই আমরা দীর্ঘ আন্দোলন করে তুলব। কারণ আন্দোলনের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পাশে থেকে আপনাদের স্বার্থে, আপনারা একবার ভাবুন দেখি যে সাধারণ মানুষের স্বার্থে বর্তমান আছে কিনা, যে সাধারণ মানুষের স্বার্থে কোনো কাজ করছে কিনা। শুধুমাত্র রেলের এই ধরনের নীতির বিরুদ্ধে একত্রিত হয়ে এই লড়াই আমাদের লড়তে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, যে যে রাজনৈতিক দলেরই থাকুন না কেন,
এখানে সভা পরিচালিত হবে, সমস্ত দলের নেতৃত্ব এখানে থাকবেন, সবাইকে সমস্ত দলের ব্যানার, সবাইকে আসার জন্য আমরা আপনাদের কাছে সানুক্ত হয়ে অনুরোধ করছি।
আমরা বলছি, যদি উচ্ছেদ করতে হয় তার আগে আমাদের লাশের উপর দিয়ে আরপিএফ কে হেঁটে আসতে হবে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ সেই দাবি আপনাদের কাছে বলছি, যদি এই হকার ভাইদের একটা দোকানের টিনে হাত দিতে হয়, তার আগে তৃণমূল কংগ্রেসের এই সমস্ত কর্মীর পিঠের চামড়া আগে তুলতে হবে, তারপরে এই সমস্ত বলে যাচ্ছি যে আমরা ট্রেড ইউনিয়ন, সমস্ত ট্রেড ইউনিয়নের পাশে আছি।
আমাদের পেটের তাগিদের জন্য যেটা ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী আছেন, যে ভারতীয় জনতা পার্টি, আমাদের উপর যে অত্যাচারটা নেমে আছে তার প্রতিবাদে ফুলিয়া স্টেশনে যেসব দোকানদার হকার ভাইরা আছে তাদের যেন সুস্থ পরিবেশে সারা জীবন বেঁচে থাকতে পারে, কর্মসূচি করে খেতে পারে, এই প্রতিবাদে আমরা আজকে ফুলিয়া স্টেশন জমা।
এখানে বিজেপি বা সিপিএম বা অন্যান্য সংগঠনের লোকেরাও এসেছে, আপনাদের আপত্তি নেই তো সে ব্যাপারে?
হ্যাঁ, সব লোকেরা আছে। না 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 না, এখানে পেটে রোজগারের জন্য সমস্ত হকার এক হোক, সমস্ত হকার আন্দোলন একসাথে থাকা উচিত, আমি এটা মনে করি।
শ্রমিকের তো আজকে কি যদি হকারদের উচ্ছেদ করে কি করবেন আজকে?
হ্যাঁ,
যদি হকারদের উচ্ছেদ করতে আসে,
উচ্ছেদ যদি করতে আসে আমরা তার বৃহৎ পরিমাণ আন্দোলন করব, যে আন্দোলন সারা রেল বোর্ডে ভাবতে পারবে না কোনোদিন।
এখানে কোন কোন দলের থেকে পক্ষ থেকে সামিল হয়েছে?
দলমত সিটু, আইএনটিইউসি, টিএমসি, ভারতীয় জনতা পার্টি, মার্ক্সবাদী ফ্রন্ট, সবাই আছে, সবাই আছে।
সবাই আছে। আপনার নাম আর পরিচয়?
পঙ্কজ চক্রবর্তী, আমি রানাঘাট আইএনটিইউসি হকার্স ইউনিয়ন একজন দায়িত্ব।
এটা হচ্ছে যে তখন আমরা মিছিলটা করছিলাম, এখানে ব্যবসায়ী সমিতির সঙ্গে সকালবেলায় আমরা যোগাযোগ করি এবং ব্যবসায়ী সমিতির যে সেক্রেটারি বিজন সরকার, তার সঙ্গে কথা হয় যে এখানে টিএমসির পক্ষ থেকে মঞ্চটাকে ব্যবহার করছে এবং তারা সভা শুরু করেছে। ফলে স্বাভাবিকভাবে আমাদের এখানে প্রত্যেকটা সংগঠনের ব্যানার লাগিয়ে প্রোগ্রামটা করার কথা ছিল। প্রথমে ওরা শুরু করে, আমাদেরকে তখন কিছু বলে না বা আমাদেরকে আসতে বলে না। তখন বিজন সরকার আমাকে বলে যে প্রোগ্রামটাকে আপনারা আসুন, জয়েন করুন। আমরা বললাম ঠিক আছে। তারপরে আমাদের নেতৃত্বরা রানাঘাট থেকে যারা আসলো তারা বলল যে কথা হয়েছে, সব ব্যানার লাগানো হবে, কিন্তু তার আগে আমাদেরকে কেউ এইভাবে বলেনি। ফলে আমরা পৃথকভাবে করছিলাম। এখন আমাদের সবাই এখানে ডেকেছে, আমরা ব্যানার লাগিয়েছি। আমরা প্রথম দিন মিটিং করে, আমরা যেদিনকে 17 তারিখে মিটিং করেছিলাম, আমরা সবাইকে আহ্বান করেছিলাম। ফলে আমরা চাইছি যে যৌথভাবে এখন আন্দোলনটা গড়ে উঠুক।
এখানে সব দলের প্রতিনিধিরাই উপস্থিত হয়েছেন।
একদম সব দলের নয়, সব ট্রেড ইউনিয়ন, এখানে রাজনৈতিক স্বার্থ ঊর্ধ্বে উঠে সমস্ত ট্রেড ইউনিয়ন এক হয়েছে,
বিজেপির তো ট্রেড ইউনিয়ন আছে, এখানে পতাকাও দেখা যাচ্ছে দুটো, সে তারাও এসছে।
তারাও এসছে।
আপনারা তাদের সকলে মিলেই এই আন্দোলনটা করতে চাইছেন।
একদম একদম।
মানুষের সাথে চাইলে এরপরেও কি গোটা রাজ্য জুড়ে আপনারা এক হয়ে লড়াই করতে পারেন?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আগামী 28-29 তারিখ সর্বভারতীয় ক্ষেত্রে যে ফেডারেশন তৈরি হয়েছে, সমস্ত রং বর্ণ ধর্ম নির্বিশেষে ট্রেড ইউনিয়নের ধর্মঘট, ওই লড়াইটা হবে। সেই লড়াই গোটা ভারতবর্ষের প্রেক্ষাপটে এই লড়াই আগেও হয়েছে, আজকেও হবে, আগামী দিনেও হবে।
আজকের লড়াইটা কার বিরুদ্ধে?
আজকের লড়াই হচ্ছে রেলওয়ে সংস্থার বিরুদ্ধে, ফুলিয়াতে রেল হকার উচ্ছেদের প্রতিবাদে।
যদি হকার উচ্ছেদ করতেই আসে তাহলে আপনারা তো দলমত নির্বিশেষে রুখে দেবেন।
হ্যাঁ, একদম দলমত নির্বিশেষে একদম আরপিএফ জিআরপিএফ এর সামনে দাঁড়িয়ে আমরা যে লড়াই, সে লড়াই আমরা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপ ঘোষ, সিআইটিইউ নদিয়া জেলা কমিটির সদস্য।
সরকারের জনবিরোধী নীতির মধ্যে আর একটা হচ্ছে প্রতিটা স্টেশনে হকার উচ্ছেদের নাম করে প্রতিটা রেল স্টেশনকে বিক্রির চক্রান্ত করছে নরেন্দ্র মোদী প্রাইভেটাইজেশনের লক্ষ্যে। আজকে সারা বাংলার মধ্যে শান্তিপুর ফুলিয়া স্টেশনে আজকে তারা ঘোষণা করেছে যে রেলের হকার উচ্ছেদ হবে এবং রেলের যা ব্যবসায়ী যারা আছে রেলের জমিতে ব্যবসা করছে তাদের উচ্ছেদ করা হবে। আমরা রেল হকার উচ্ছেদের বিরুদ্ধে নয়, কিন্তু পুনর্বাসনের ব্যবস্থা করে যদি হকার উচ্ছেদ হয় তাহলে আমাদের আপত্তি নেই। এবং রেলের হকারি করতে গেলে মাসে 1000 টাকা দিতে হবে, খোলা কোনো বস্তু বেচা যাবে না, প্যাকেজিং যে সমস্ত জিনিস আছে সেগুলো বেচতে হবে। এই ধরনের জনবিরোধী নীতি কেন্দ্রীয় সরকার নিচ্ছে। আজকে ফুলিয়ায় ব্যাপকভাবে আমরা তৃণমূল কংগ্রেস ট্রেড ইউনিয়নের ব্যানারে, হকার ইউনিয়নের ব্যানারে করলেও আজকে আমাদের অনেকেই আমাদের মধ্যে এসেছেন, সহযোগিতা করছেন, এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং অন্যান্য যারা আছে তাদেরকেও আমরা চাইছি তারাও আমাদের এই আন্দোলনের নৈতিক সমর্থন জানাক। তাদের পাশে বসার জায়গাও আমরা করেছি। এখানে যদি হকার উচ্ছেদ করতে আসে আমরা এখানে প্রতিবাদ করব, আমরা আন্দোলন করব। তাতে আমাদের হকাররা সেই মানসিকভাবে প্রস্তুতি আছে। প্রচুর হকার এখানে আমরা সংগঠিত হয়েছি। আমরা জানি আরপিএফ আসে এবং এসে হকার উচ্ছেদের চেষ্টা হবে, চেষ্টা হলে প্রতিবাদ হবে।
এর আগেও কি নদিয়া কোনো প্ল্যাটফর্মে এরকম হয়েছে?
এর আগে শান্তিপুরে এক মাস আগে করেছিল, কিন্তু আমরা আন্দোলনের মধ্যে দিয়ে সেদিনকে আরপিএফ সাহস পায়নি শান্তিপুর স্টেশনে ট্রেন থেকে নামার, তারা ফিরে গিয়েছিল।
আজকেও যদি ভাঙতে আসে তাহলে কি করবেন আপনারা?
আমরা আন্দোলনের মধ্যে দিয়েই রুখে দেবো। আমাদের মমতা ব্যানার্জির নির্দেশ, আমরা মানুষের পাশে আছি, শ্রমিকের পাশে আছি, মেহনতির মানুষের পাশে।
এটাও কি শুধুমাত্র প্ল্যাটফর্ম হকারদের জন্য কি ট্রেনে উঠে যারা হকারি করে তাদের ক্ষেত্রেও?
সবার ক্ষেত্রে এই যে বিধিনিষেধ, মানে অর্থনৈতিকভাবে যে বোঝা চাপিয়ে দেওয়া, গরিব মানুষের শোষণের যে নীতি বিজেপি, তার বিরুদ্ধে আমরা মানুষকে সংগঠিত করে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
কিছুদিন আগে হবিবপুরে রাজনৈতিক একটা সৌজন্য দেখা গিয়েছিল, সেখানে বিজেপি, সিপিএম, তৃণমূল প্রত্যেকেরই শ্রমিক সংগঠন হকারদের পাশে এসে দাঁড়িয়েছিল। আপনাদের এক্ষেত্রেও কি হতে পারে?
আমাদের এর মধ্যে এখানকার ব্যবসায়ী সমিতি, সেই ব্যবসায়ী সমিতির মধ্যে সমস্ত দল আছে। আমাদের মঞ্চে ব্যানার রয়েছে, ব্যবসায়ী সমিতি যারা এখানে মূল, তারা আমাদের এই আন্দোলনে রয়েছে।
আপনার নাম পরিচয়?
সনৎ চক্রবর্তী, সভাপতি, শান্তিপুর শহর আইএনটিটিইউসি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।